হাতে যদি দু এক মিনিট সময় থাকে তাহলে ভিডিওটি দেখবেন। এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন যেটা আপনার জীবনের কাজে লাগবে। এক ভাই নতুন বিয়ে করে তার বউকে নিয়ে সাগর পাড় দিয়ে বাড়ি ফিরছিলেন। ঠিক সেই সময় সাগরে ঝড় শুরু হয়। ঝড়ে সাগরের ঢেউ বারবার তাদের নৌকার দিকে ছুটে আসছিল। এই ঝড়ে আটকা পড়ে তারা সামনের দিকে কোথাও আগাতে পারছিল না। চারিদিকে অন্ধকার নেমে আসছিল। অন্ধকারে তারা কিছুই দেখতে পাচ্ছিল না। তাদের নৌকাটা কোন দিকে যাবে তারা কিছুই বুঝে উঠতে পারছিল না। এদিকে ভাইটির বউ কান্না করতে লাগলো, এদিকে ভাইটির বউ ভয় পেয়ে চিৎকার করে কান্না করতে লাগলো। অন্যদিকে ভাইটি এমন ভাব করছিল যেন কিছুই হয়নি, তার আশেপাশে কোনো কিছুই চেঞ্জ হয়নি, যেমন ছিল তেমনই আছে। উনি তার স্ত্রীকে আরও রোমান্টিক রোমান্টিক কথা বলে স্ত্রীর ভয় কাটানোর চেষ্টা করছিলেন। এক কথায় স্ত্রীকে অন্যদিকে মন নেবার জন্য নানান ধরনের কথা বলে তার মন ঘোরানোর চেষ্টা করছিল, যাতে স্ত্রী ভয়টা কম পায়। তখন স্ত্রী সেটা বুঝতে পেরে ভাইটিকে রাগের সুরে একটা কথা বলে বলে আচ্ছা আপনার কি কোনো ভয় করছে না? আপনি এই সময়েও রোমান্টিক কথা বলছেন, এই সময় আপনি অন্য কথা বলছেন, আমাদের নৌকাটা যখন তখন ডুবে যেতে পারে, আপনার কি সত্যি কোনো ভয় করছে না? আমরা যখন তখন মারা যেতে পারি, আমরা এখন কোথায় আছি নিজেরাও সেটা বুঝতে পারছি না। এই সমস্তর মধ্যে আপনি আমার সাথে ঠাট্টা করছেন? স্ত্রীর মুখে এই সমস্ত কথা শুনে ভাইটি জোরে জোরে হাসতে লাগে। ঠিক সেই সময়ে ভাইটি তার তরোয়ার বের করলো এবং তার স্ত্রীর গলায় ঠেকালো। আর ভাইটি তার স্ত্রীকে জিজ্ঞেস করলো, এই যে আমি তোমার গলাতে ছুরিটা ধরলাম, তুমি কি ভয় পাচ্ছ না? বেশি ভয় পাচ্ছ? তখন স্ত্রী বলল, আরে বাবা, আমি আপনাকে কেন ভয় পেতে যাব? আপনি তো আমার স্বামী হন, আপনি কেন আমাকে মারতে যাবেন? তখন স্বামী বলল, কিন্তু না, আমি তো তোমাকে মেরে ফেলতেই পারি, যেহেতু গলায় ছুরিটা ধরেছি। তখন স্ত্রী বলল, না না, আমি জানি আপনি আমাকে ভালোবাসেন, আপনি আমাকে কখনো মারতেই পারেন না। আপনি যদি আমাকে মেরেও ফেলেন তাতেও আমার কোনো আফসোস নেই, কারণ আমি আপনাকে অনেক ভালোবাসি আর আপনি নিজেও আমাকে অনেক বেশি ভালোবাসেন। এই কথা শোনার পরে স্বামী তার তরোয়ারটি নামিয়ে ফেলল এবং তার স্ত্রীকে বলল, আচ্ছা তুমি কি তোমার কথার উত্তরটা পেয়েছো? তখন স্ত্রীও জিজ্ঞেস করলো, এর মানে কি? কিছু বুঝতে পারলাম না। তখন ভাইটি তার স্ত্রীকে বুঝিয়ে বলল, আমরা সবাই জানি আল্লাহ তাআলা আমাদের অনেক বেশি ভালোবাসে, আর এই ঝড়টা আল্লাহর হাতে। আল্লাহ তাআলা যা করবেন আমাদের ভালোর জন্যই করবেন। আল্লাহ তাআলা যদি আমাদেরকে মারতে চান তাহলে আমরা মারা যাব। এই গহীন সাগরে অন্য কেউ নাই। এই ভিডিওটিতে আসলে আপনাদেরকে বোঝানো হয়েছে আল্লাহর উপরে ভরসা সবসময় রাখতে হবে। আল্লাহ ছাড়া আমাদের কোনো গতি নাই, কোনো রাস্তা নাই। আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকেও আগুনে নিক্ষেপ করা হয়েছিল, কিন্তু আগুন কিন্তু তাকে এক ফোঁটাও ছুঁতে পারেনি, এমনকি তার গায়ের লোম পর্যন্ত পোড়াতে পারেনি, কারণ তিনি আল্লাহকে ভরসা করেছে, আল্লাহর উপরে বিশ্বাস রেখেছে। তাই সবাইকে বলবো, আপনারা যেখানেই থাকেন, যে পরিস্থিতিতে থাকেন, যেভাবেই থাকেন না কেন, আল্লাহকে সবসময় স্মরণ করতে হবে, আল্লাহকে সবসময় বিশ্বাস করতে হবে, আল্লাহর উপরে ভরসা রাখতে হবে ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে দেখতে হলে আপুর পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।